আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। عن أبي قتادة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم سئل عن صيام يوم عاشوراء فقال يكفر السنة الماضية. رواه مسلم. আশুরার দিন অর্থাৎ মুহররম মাসের দশ তারিখে সিয়াম পালন করার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের সিয়ামের কথা জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এতে বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। উক্ত হাদিসটি সহিহ মুসলিমে সিয়াম অধ্যায় বর্ণিত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস থেকে আমরা আশুরা সিয়ামের ফজিলত সম্পর্কে জানলাম। সুতরাং শুধু জানলেই হবে না, আমাদেরকে আমলে পরিণত করতে হবে। অর্থাৎ আশুরার সিয়াম, মুহররম মাসের দশ তারিখের সিয়াম আমাদেরকে রাখার চেষ্টা করতে হবে। আমরা যদি এই সিয়াম রাখি তাহলে আমরা এই সওয়াব অর্জন করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আশুরার সিয়াম পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।